এই তো আমরা lalbagh হাজারদুয়ারিতে ঘুরতে এসেছি, আর এখানে বিভিন্ন ধরনের সুইট পাওয়া যায় যেগুলো খেতে অসাম অসাধারণ লাগে। তো আপনারা যদি কেউ lalbagh হাজারদুয়ারি ঘুরতে আসেন তো এগুলো একবার অন্তত ট্রাই করবেন, খুব সুন্দর খেতে। হাজারদুয়ারিতে আসলেই এগুলো পাওয়া যাবে। দেখুন সাদা, হলুদ, এগুলোকে বলে বারফি। আমি টেস্ট করলাম, খুব সুন্দর লাগলো খেতে। আরও অনেক কিছু আছে। এই তো এটা হচ্ছে গুড় বাদাম, এটাও খেতে অসাম লাগে, একবার হলেও ট্রাই করবেন এগুলো। বিভিন্ন ধরনের সুইট এখানে সাজানো আছে। হাজারদুয়ারির রাস্তায় পাওয়া যাবে এগুলো, আপনারা দেখবেন। এটা হচ্ছে বাঙালির খাজা, তিলের খাজা। হুম, এটা হচ্ছে হলুদ বারফি। আসুন দেখুন, খান।